আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। দেখুন, বছর ঘুরে যখন ঈদগুলি আসে তখন আমরা ছুটে যাই ঈদগায় এবং গুরুস্থানে।
বছরে দুটি ঈদের নামাজ আদায় করার জন্য আসতে হয় ঈদগায়। ঈদের দু তিন দিন আগ থেকেই খবর নেওয়া হয় ঈদগাহ ময়দানের, সাজানো হয় সুন্দর করে। এই মুহূর্তে সারা দেশে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায়ের জন্য ভেসে উঠছে একই চিত্র। আমাদের সোনারামপুর হাটখোলার ঈদগাহ মাঠের চিত্র থেকে ভিডিওটি শেয়ার করছি বেশ প্রবাসীদের জন্য। একটি ঈদগাহ গোছানোর কাজে সহযোগিতা করে থাকেন গ্রামবাসী ও প্রবাসীরা।
তো ঈদগাহে তো আমাদের নামাজের জন্য আসতেই হবে। এখন কিন্তু প্রত্যেকটি ঈদগাহের কার্যকলাপ চলছে সুন্দরের জন্য।
কাজ চলতেছে। আর কাজের উদ্যোক্তা হলো আমাদের গ্রামের ছোট প্রবাসী ভাইয়েরা। তো তারা ভালো একটা উদ্যোগ নিছে। তারা সবাই মিলিতভাবে যারা আমাদের গ্রামের প্রবাসীরা আছে, যে উন্নয়নমূলক কাজের জন্য তারা অনেক জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে। ইতিমধ্যে তারা ঈদগাহের পশ্চিম পাশের ওয়ালের কাজটা সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। ইনশাল্লাহ হয়তো আরেকদিন লাগতে পারে। আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, আমাদের গ্রামের যুবক ভাইয়েরা, প্রবাসীরা, তারা যেন ভালো থাকে।
সোনারামপুর উত্তরপাড়া প্রবাসী সংগঠনের সকল সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর সুন্দর উদ্যোগ নিচ্ছেন আমাদের এই ঈদগাতে। এরা ওনারা অর্থনৈতিক সাপোর্ট দিচ্ছেন। আমরা কিছু কাজ হাতে নিয়েছি ওনাদের অর্থায়নে। আমি চাচ্ছি যে ওনারা অদূর ভবিষ্যতেও আমাদেরকে এইভাবে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে যাক, আমরা যেন আরও সুন্দর সুন্দর কাজ হাতে নিতে পারি। আসসালামু আলাইকুম।
এখানে ঈদগাহের জন্য নতুন নতুন কাজ চোখে পড়ছে অনেক। পাশাপাশি সোনারামপুর গ্রামের বড় গোরস্থানটি, এখানেও অনেক পরিবর্তন এসেছে। শুয়ে আছেন কবরবাসী, একদিন আসতে হবে সবার। জানি না শুধু কখন যে কার ডাক পড়বে।
পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পরে মন আমার কেন বান্ধ।
দালান ঘর।
আমি আমাদের গোরস্থানের জন্য আগেও একটি ভিডিও ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এইরকম কাঁঠাল গাছ, সারি সারি কাঁঠাল গাছ দেখিনি। এরপরে কিছু ওয়াল হয়েছে আর মাটি ভরাট হয়েছে, এগুলি দেখিনি। তারপর এখানে যে লাশঘরটি হয়েছে তাও ছিল না। আমি ভিডিওতে বলার পরে প্রবাসী অনেকে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তারপরে এই পরিবর্তনটা এসেছে। আজকে কিন্তু আমার কাছে একদম শান্তি লাগতেছে এবং আপনারা যখন এসে দেখবেন সরজমিনে আপনাদের মন ভরে যাবে। আমি আরেকটি কথা বলবো যে আমাদের যে ঈদগাহ এই গোরস্থানটি দেখতে পাচ্ছেন, যে গোরস্থানের মাঝ দিয়ে একটি রাস্তার কথা আমি আগে বলেছিলাম, এই রাস্তাটি করার জন্য আপনারা যেন একটু সুদৃষ্টি দেন।
হাটখোলার লিটন, সে তার কাজকর্ম করে অবসর সময়টা বিলিয়ে দেয় গোরস্থানের কাজে। গোরস্থানের চতুর্পাশ দিয়ে দাঁড়িয়ে আছে কাঁঠাল গাছ, বেশি দিনের নয়, এখন কাঁঠালও ধরে গেছে। এমন প্রাণ জোড়ানো চিত্র তৈরি করেছে আমাদের লিটন।
তুমি কয়টা গাছ লাগাইছো?
এখানে আড়াইশো গাছ আছে, এই অর্ধেক গাছের মতো এখানে ফল আসছে। কোনো গাছে বিশটা, কোনো গাছে পনেরোটা, কোনো গাছে দশটা, এই মিলে ফল আসছে। আর বাকিটা তো ইনশাল্লাহ আসবে।
যে কাঁঠালগুলি কি করবা পরে?
কাঁঠালগুলো পরে বিক্রি করে আমাদের গোরস্থানের উন্নয়ন কাজে কাজে ব্যবহার করবো, আর অন্য কোনো কিছু না।
কতদিন লাগবে এই কাঁঠালগুলি ধরতে একটা চারার মধ্যে?
তিন বছর।
তিন বছর।
জি।
প্রবাসীদের সহযোগিতায় এখানে কেনা হয়েছে জমি, মাটি ভরাট করে আবার দেওয়া হয়েছে পশ্চিম পাশের দেয়াল, করা হয়েছে লাশ ঘর। দিনের কাজে আমরা বলতে দেরি হয়, কিন্তু প্রবাসীরা তার উন্নতির জন্য এগিয়ে আসতে দেরি হয় না।
আসসালামু আলাইকুম। সকল প্রবাসীকে অগ্রিম ঈদ মুবারক। সামনে ঈদ যেহেতু, তাদের উদ্যোগে আমাদের গোরস্থানে অনেক কাজই হচ্ছে। আশা করি যে গোরস্থানের ভিতরেও কিছু রাস্তার কাজ বাকি আছে, যদি তারা উদ্যোগ নেয়, বন্ধু জুয়েলের মাধ্যমে সকল কাজগুলো হচ্ছে। আমি তাদের কাছে কিছু আবদার রাখবো যে তারা যেন জুয়েলের সাথে যোগাযোগ করে কয়েকটা রাস্তা হ্যাঁ আঁকা বাঁকা করে আমাদেরকে করে দেওয়া হয়, যাতে হ্যাঁ কবরের উপর দিয়ে যেন আমাদেরকে যাইতে না হয়।
পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে।
প্রিয় বন্ধুরা, বিদায় নেওয়ার আগে আমি কথা বল এই এটুকু বলবো যে আমরা একদিন সবাই চলে আসবো এই গোরস্থানে। গোরস্থানের প্রতি সবাই একটু খেয়াল দিবেন, এটাই আমার বিশেষ অনুরোধ। আর সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। সামনে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
তুমি যাবে চলে, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে। ধরা ধমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা।